নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাঁটি কচুর একটা রেসিপি। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি হয়, যেটি মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানবে। দেখুন তাহলে আমি কিভাবে বানাই আজকে গাটি কচুর দম। আলু দিয়ে গাটি কচুর দম বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ছোট ছোট দেখুন কচু নিয়েছি। আর একটু গোল টাইপের কচুগুলোই নিতে হবে, তাহলে সেদ্ধ ভালো হয়। আর এখানে আড়াইশো গ্রাম ছোট সাইজের আলুও নিয়ে নিয়েছি। মোটামুটি সমান মাপের নিলে রান্নাটা ভালো হবে। এবার এটাকে ছাড়িয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ফেরত এসেছি। এখানে একটা ছোট্ট টিপস বলে দিই, দুটো কারণে কিন্তু এই গাটি কচুর যে পিচ্ছিল ভাবটা কম হবে অনেকটাই। দেখুন এই জলে সঙ্গে সঙ্গে ধুয়ে এটাকে জল ঝরিয়ে নিতে হবে। অনেকেই কচু কি করে কেটে পরে তারপর একটা জলের পাত্রে রেখে দেয় অনেকক্ষণ, তাতে কিন্তু পিচ্ছিল ভাবটা বেশি হয়ে যাবে। জল বেশিক্ষণ রাখা যাবে না জলে, সেটাকে তাড়াতাড়ি জল ঝরিয়ে নিতে হবে। এবার দেখুন আমি কড়াইয়ে গ্যাস ওভেনে চলে গেছি। কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর সবার আগে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করে এইভাবে আমি ভেজে তুলে রাখবো। তারপর আমি দিয়ে দেবো, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ওই তেলেই কচুগুলোকেও ভেজে নেবো। এখানে আরেকটু কথা বলে রাখি, কচুগুলো যদি ভেজে রান্না করা যায় তাহলেও কিন্তু যে পিচ্ছিল ভাবটা থাকে, এই দুটো টিপস আপনাদের বলে দিলাম, এই দুটো কারণেই কিন্তু পিচ্ছিল ভাবটা অনেকটাই কমে যায়, এই ভেজে নেওয়ার জন্য আর জলে বেশিক্ষণ না রাখার জন্য। অনেকে যেটা করেন যে জলে ভালো করে ধুয়ে রাখেন, তাতে পিচ্ছিল ভাবটা অনেকক্ষণ জলে ভেজানোর জন্য বেশি হতে থাকে। আবার অনেকে কচুটাকে সেদ্ধ করে নেয়, তারপরে রান্না করে, তাতেও কিন্তু পিচ্ছিল ভাবটা বেশি হয়ে যায়। তাই এইভাবে যদি ভেজে রান্না করবেন করেন তাহলে কিন্তু কখনোই পিচ্ছিল ভাবটা বেশি হবে না। এবার দেখুন এতেও একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখুন ভেজে নিয়েছি। এইভাবে ভেজে তুলে রাখার পরে ওই তেলেই আমি আরও দু চামচ তেল অ্যাড করে দেবো। তারপর আমি সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি আর একটা তেজপাতা দিচ্ছি। এটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে মিষ্টি গন্ধ উঠতে শুরু করলে তারপর আমি দেব এক চামচ গ্রেট করে রাখা রসুন। এই রসুন রসুনটাকে আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে দেখুন ঝিরিঝিরি করে এইভাবে লম্বা লম্বা কুচিয়ে রেখেছি, সেটাকেও দিয়ে দিচ্ছি। এবার এটাকে নাড়াচাড়া করে ভেজে ভেজে দেখুন ভাজা ভাজা হয়ে গেলে আমি এরকম কালার চেঞ্জ হয়ে গেছে খানিকটা, বোঝাই যাচ্ছে যে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তখন দিয়ে দিতে হবে একটা পাকা টমেটোকে। এখানে কিন্তু অনেকেই দই ইউজ করে, আপনারাও চাইলে করতে পারবেন, তবে আমি এখানে দই ইউজ করিনি, আমি টমেটো ইউজ করেছি। আমি একটা পাকা টমেটোকে দিয়ে এটাকে নাড়াচাড়া করছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা একেবারেই দিয়ে দিলাম, কারণ ভাজার সময়তেও আমি কচু আলুতে লবণ ইউজ করেছি আর এখনও লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি দেখুন আগে থেকে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম মিক্সিতে, তার থেকে আমি দু চামচের মতো এখন দিয়ে দিলাম। আর বাকিটা আমি অন্য রান্নায় ইউজ করব, তাই রেখে দিলাম। এবার খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে কষাতে হবে। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু লবণ দেওয়া হয়ে গেছে। এবার কাশ্মীরি রেড চিলি পাউডারটা বাকি আছে, সেটাকেও দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটাকে দিয়েও আমি সুন্দর করে কষিয়ে নিলাম। আর তারপর ভেজে রাখা আলু আর কচুটাকে এর মধ্যে দিয়ে এখন কষাতে থাকবো। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিলেই যখন বুঝবেন যে কষানো হয়ে গেছে, তখন সময় আর গ্যাস দুটোকেই বাঁচানোর জন্য আমি প্রেশার কুকার ইউজ করব। অনেকেই কড়াইয়ে রান্না করেন, তা আপনারা ইচ্ছে করলে কিন্তু কড়াইয়ে গরম জল ইউজ করে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দিলেই সেদ্ধ হয়ে যাবে, তবে তাতে কিন্তু টাইমটা বেশি লেগে যাবে। তাই আমি এটা প্রেশার কুকারে দেবো। আর সবশেষে চিনিটাকেও দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হবে, তাই চিনিটাকে দিয়ে আমি এবার এটাকে ট্রান্সফার করে এই প্রেশার কুকারের মধ্যে রান্নাটাকে নিয়ে নেব। দেখুন কষিয়ে রাখা আলু আর কচুটাকে খুব ভালোভাবে আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। তারপর এটাকে জল দেব, পরিমাণ বুঝে জলটা দিতে হবে। কড়াই ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে খুব বেশি ঝোল হয়ে যাবে, তাতে খেতে কিন্তু স্বাদটা কমে যাবে। তাই যাতে ডুবে থাকে কচু আলুটা সেই বুঝে জলটা দিয়ে আমি মাত্র দুটো হুইসেল দিয়ে এটাকে স্টিমে রেখে দেবো যতক্ষণ না রিলিজ হয় স্টিমটা। দেখুন আমি দুটো হুইসেল দিয়ে এটাকে রেখে দিচ্ছি। বেশিক্ষণ কিন্তু ফোটানো বা বেশি সিটি পড়ার কোনো দরকার নেই। দেখুন এমনভাবে সেদ্ধ করেছি যে গলেও যায়নি আর সেদ্ধও হয়ে গেছে। আপনাদের একটু খুন্তি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখলে কিন্তু বুঝতে পারবেন। খুব বেশি সিটি পড়ে গেলে এটা পুরো ঘেঁটে যাবে, একেবারে গলে যাবে। টাইমিং টাইমিংটা কিন্তু একেবারে ঠিকঠাক রাখতে হবে। এবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি কড়াইয়ে দিয়ে আবারও, আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে খেতে সুন্দর হবে, টেস্টি হবে, আরও ভালো লাগবে খেতে। তাই গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে আমি এক চামচ কি হাফ চামচের মতো ঘি ইউজ করব। আপনারা চাইলে ঘিটা ইউজ করতেও পারেন, আবার না চাইলে নাও করতে পারেন। এটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আর দু ধরনের কচু কিন্তু বাজারে পাওয়া যায়, একটা সাদা একটা কালো। কালোটার টেস্টটা কিন্তু আমার মনে হয় বেশি ভালো হয়, তাই আমি কালোটা এরকম ছোট ছোট গোল গোল দেখে কচু কিনবেন, তাহলে টেস্ট ভালো হবে। এবার দেখুন এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না।